ইসলাম ধর্মের অবমাননার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের মতো কঠোর শাস্তি বিধান করে আইন করা উচিত কিনা?
ধন্যবাদ আপনাকে। সাম্প্রতিক সময় এটি নিয়ে বেশ বিতর্ক হচ্ছে। একটি সংগঠন এই দাবি তুলেছে, হেফাজত ইসলাম নামের সংগঠন, 13 দফা দাবির মধ্যে তাদের একটি দাবি, যেটা দিয়ে শুরু করছিলাম। সেই প্রেক্ষাপটে এই প্রশ্ন আমি শুরুটা করতে চাই মাওলানা শরীফ মোহাম্মদ আপনাকে দিয়ে, যে মৃত্যুদণ্ডের মতো কঠোর শাস্তির বিধান করে আইন করা উচিত কিনা ইসলাম ধর্মের অবমাননা হলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ যিনি প্রশ্ন করেছেন তাকে এবং গোটা অডিয়েন্সকে। মানুষের এটা একটা অভিব্যক্তি অথবা মত যে কোনো একটা অপরাধের জন্য তাকে মৃত্যুদণ্ডের মতো শাস্তি দেয়া যায় কিনা অথবা ধার্যের দাবি তোলা যায় কিনা। এখানে যে প্রসঙ্গটা এসেছে সে সম্পর্কে বলতে গেলে ছোট্ট করে যেটা বলা যায়, হেফাজতে ইসলাম বাংলাদেশের এই দাবিটা হঠাৎ করে তাদের তোলা একটা ইস্যুর প্রেক্ষিতে এই দাবিটা উঠেনি, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, পৃথিবীর আরও দেশে ধর্ম অবমাননার জন্য এ ধরনের শাস্তি রয়েছে। এটা একটা নজিরবিহীন অথবা নজির বহির্ভূত কোনো দাবি নয়। সম্প্রতি যে ব্যাপারটা হয়েছে যে এত তীব্র, এত মারাত্মক বিষোদ্গার একজন মানুষ কল্পনায় যে জায়গায় যেতে পারে না আমি মনে করি, অথবা পৃথিবীর ইতিহাসে ইসলামের বিরুদ্ধাচরণ অথবা ইসলাম অবমাননার যতগুলো রূপের সঙ্গে আমরা পরিচিত তার চেয়েও বেশি, তার চেয়েও মারাত্মক একটা ঘটনা ঘটেছে। এর ক্ষুব্ধতা এবং কষ্ট ধর্মপ্রাণ মানুষের মাঝে অনেক গভীর এবং তীব্র হওয়া স্বাভাবিক বলে আমি মনে করি। সেখান থেকেই হেফাজতে ইসলামী দাবি তুলেছে।
এখন এটার জন্য কি মৃত্যুদণ্ডের মতো কঠোর শাস্তির বিধান করা দরকার? উনি যেটা
হেফাজতে ইসলাম, জি, হেফাজতে ইসলামের এটা একটা দাবি। এবং পৃথিবীর যে দেশগুলোতে ব্লাসফেমি আইন রয়েছে সেখানে মৃত্যুদণ্ডের শাস্তি রয়েছে, মুসলিম দেশগুলোতেও মৃত্যুদণ্ডের শাস্তি রয়েছে।
খুব বেশি দেশে নেই, মাত্র 4টি দেশে মুসলমান কিন্তু 4টি দেশে এই ব্লাসফেমি আইন আছে।
জি, একই সঙ্গে আমি এই কথাটা সংযোজন করা দরকার মনে করি, একটা শাস্তি অথবা আমরা যেটাকে বলি যে সর্বোচ্চ শাস্তি ধার্য হওয়ার মানেই সেই শাস্তিটা প্রয়োগ হতে থাকবে এমন নয়। পৃথিবীর ইতিহাসে যদি 300-400 বছর যাবৎ ধর্ম অবমাননার বিরুদ্ধে ব্লাসফেমি বা মৃত্যুদণ্ডের চূড়ান্ত শাস্তি থেকে থাকে, আমি বলবো যে 100টা ঘটনা নাই মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে।
কিন্তু এখানে একটি মিস্টার শরীফ মোহাম্মদ, একটি প্রশ্ন, যে আপনি বলছেন অনেক দেশে, কোনো কোনো দেশে আছে, পাকিস্তানে আছে ব্লাসফেমি ল, মিশরে আছে, কয়েকটি দেশে আছে।
একটা জিনিসকে নিয়ন্ত্রণ করার জন্য
এখন পাকিস্তানের যে পরিস্থিতি সেটা নিয়ে অনেকে বলছে যে পাকিস্তানে ব্লাসফেমি ল থাকলেও পাকিস্তানের পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে নাই, সেখানে এরকম ইসলাম ধর্মের অবমাননা এনে প্রতিনিয়ত হত্যা চলছে। তাহলে বাংলাদেশে যদি এটি হয়, বাংলাদেশে কি পাকিস্তানের পথে হাঁটবে? এই প্রশ্ন অনেকেই করছেন।
আমি এই প্রশ্নের উত্তরটা এভাবে দেব, পাকিস্তানের বর্তমান নিয়ন্ত্রণহীনতার সঙ্গে ধর্ম অবমাননার আইনের কোনো সম্পর্ক নেই। এমন নয় যে পাকিস্তানে ধর্ম অবমাননা আইন না থাকলে আজকে পাকিস্তান খুব শান্ত এবং ধীর স্থির একটা অবস্থায় থাকতো। পাকিস্তানের আজকের যে অস্থিরতা তার সঙ্গে একটা দীর্ঘ কয়েক দশকের রাজনৈতিক অস্থিরতা এবং প্রেক্ষাপট জড়িত।
তারই নানান শাখা প্রশাখায় নানান জায়গায় অস্থিরতা দেখা যায়। আমি মনে করি মানুষের ধর্ম অবমাননা অথবা মত প্রকাশের ক্ষেত্রে এক ধরনের উগ্রতা, আক্রমণাত্মক অবস্থান গ্রহণ, এটা যদি আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি, আইন যত কঠোর হোক, শুনতে খুব খারাপ শোনা যাচ্ছে যে মৃত্যুদণ্ডের শাস্তি অথবা একটু কঠোর শোনা যাচ্ছে, শাস্তিটা প্রয়োগই হবে এবং ভুরি ভুরি মানুষ মৃত্যুদণ্ডের খড়গ মাথায় নেবে, ব্যাপারটা এমন নাও হতে পারে।
তাহলে আপনি বলছেন যে এরকম একটা মৃত্যুদণ্ডের বিধান রেখে আইন থাকা উচিত।
জি, হেফাজতে ইসলামের দাবির সঙ্গে একমত হয়ে আমি এটা বলছি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে মাওলানা শরীফ মোহাম্মদ।